নানা উদ্বেগ থাকলেও ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ এই চার মাসে রফতানি থেকে পাঁচশো কোটি ডলারেরও বেশি আয় হয়েছে। কিন্তু এপ্রিলে এসে রফতানিতে লেগেছে বড় ধাক্কা। আয় নেমে এসেছে চারশো কোটি ডলারের নিচে। অন্যদিকে রেমিট্যান্স প্রবাহের গতিতেও বেশ খানিকটা ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। সে কারণে রিজার্ভও কাঙ্ক্ষিত হারে বাড়ছে না। রেমিট্যান্সে ভালো না করা আর হঠাৎ করে রফতানি আয় হোঁচট খাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। তাদের মতে, এভাবে আয় কমতে থাকলে রিজার্ভ আরও চাপের মধ্যে পড়বে। দেশে দীর্ঘদিন ধরেই চলছে ডলার সঙ্কট। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের নেয়া কোনো উদ্যোগেই কাজে আসছে না, বরং ডলার সঙ্কট আরও প্রকট হচ্ছে, যার প্রভাবে রিজার্ভ তলানিতে নেমেছে। এই সংকট উত্তরণের অন্যতম উৎস হতে পারত রফতানি আয়, কিন্তু সেখানেও সুখবর নেই। চলতি অর্থবছরের এপ্রিল মাসে বিদেশে পণ্য রফতানি থেকে আয় এসেছে তিনশো একানব্বই কোটি উনসত্তর লাখ ডলার, যা আগের বছরের একই মাসের চেয়ে শূন্য দশমিক নয় নয় শতাংশ কম। শুধু প্রবৃদ্ধি ঋণাত্মক হয়েছে তা নয়, এপ্রিলে লক্ষ্যমাত্রার চেয়েও রফতানি পিছিয়ে আছে ষোলো দশমিক সাত আট শতাংশ। ঈদের আগে সাধারণত দেশের প্রবাসী আয় বেড়ে যায় আর ঈদের পরে কিছুটা কমে, কিন্তু চলতি অর্থবছরের এপ্রিল মাসে বিষয়টি পুরো উল্টো ঘটেছে। অর্থাৎ সদ্য বিদায়ী এপ্রিল মাসের শেষ দিকে হঠাৎ করেই অস্বাভাবিক হারে বেড়েছে রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সদ্য বিদায়ী এপ্রিল মাসে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা দুইশো চার কোটি ডলারের রেমিট্যান্স পাঠিয়েছে। দেশীয় মুদ্রায় প্রতি ডলার সমান একশো দশ টাকা ধরে যার পরিমাণ প্রায় বাইশ হাজার চারশো চল্লিশ কোটি টাকা। তথ্য বলছে, এপ্রিলের শেষ তিন দিনেই রেমিট্যান্স এসেছে ছত্রিশ কোটি ডলার, অর্থাৎ শেষ চার দিনে গড় রেমিট্যান্স এসেছে নয় কোটি পাঁচ লাখ ডলার করে। আর এপ্রিলের শেষ দিন রেমিট্যান্স এসেছে তেরো কোটি ডলারের বেশি। অথচ ঈদের আগের বারো দিনে দেশে এসেছিল সাতাশি কোটি ষাট লাখ ডলারের রেমিট্যান্স। সে হিসেবে প্রতিদিন এসেছে সাত কোটি ত্রিশ লাখ ডলারের রেমিট্যান্স। রফতানি ও রেমিটেন্সে নেতিবাচক এই ধারার প্রভাব পড়েছে রিজার্ভে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দোসরা মে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুসারে বাংলাদেশের রিজার্ভ ছিল এক হাজার নয়শো ছিয়ানব্বই কোটি ডলার, আর বাংলাদেশ ব্যাংকের গ্রস হিসাবে ছিল দুই হাজার পাঁচশো সাঁইত্রিশ কোটি ডলার। তবে চলতি সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর মার্চ এপ্রিল মেয়াদের আমদানি বিল পরিশোধ করতে হবে। সেই বিল একশো তিরিশ কোটি ডলারের কিছু বেশি হবে বলে জানা গেছে। সেই হিসেবে আকুর বিল পরিশোধের পর আইএমএফ এর পদ্ধতিতে রিজার্ভ এক হাজার আটশত কোটি ডলারের ঘরে নেমে আসবে। অন্যদিকে গ্রস হিসেবে নামবে দুই হাজার চারশো কোটি ডলারের ঘরে।